Welcome to viewers, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে যে স্বপ্নদোষ বন্ধ করার দোছরা মন্ত্র। তো তার আগে বলা রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven zero three seven one two four eight nine. তো ভিউয়ার্স, মন্ত্রটা আমি আগে আপনাদের বলে দিই। মন্ত্রটা হচ্ছে থাকতে রইল তো তুমি আমার মা আমার সঙ্গে করে যদি ঘা দোহাই ঈশ্বর তেত্রিশ কোটি দেবতার মাথা খাস সিদ্ধি শ্রীধাম আজ্ঞা কুরুর দাও সিদ্ধিকর কালকা চণ্ডীর মাও। তো ভিউয়ার্স, এই যে মন্ত্রটা আছে, মন্ত্রটা প্রথমত আপনারা একশো আটবার জপ করে সিদ্ধ করে নেবেন এবং আপনারা যখন রাত্রে ঘুমাবেন তখন ঘুমানোর পূর্বে তিনবার অথবা সাতবার পরে আপনার শরীরে ফু দিয়ে তারপর ঘুমাবেন। দেখবেন যে আপনার আর স্বপ্নদোষ হবে না। ভিউয়ার্স, এটা একটা পরীক্ষিত ইন্দ্রজালের মন্ত্র, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের দিয়ে যদি ব্যক্তিগত কোনো কাজ করেন তাহলে অবশ্যই দেশে বা দেশের বাইরে যোগাযোগ করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।